আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে আপনারা রাইস কুকারে খুব সহজে ভুড়ি ভাজি করতে পারেন। আমি এর জন্য ভুঁড়িগুলোকে পরিষ্কার করে রাইস কুকারে উঠিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ, দিয়ে দিব দু টুকরো দারচিনি, দিয়ে দিব গোটা কয়েক কাঁচামরিচ, দিয়ে দিব গোটা কয়টা ছোট ছোট আলু, দিয়ে দিব দুটো তেজপাতা, দিয়ে দিব গোটা কয়টা রসুন। রসুন খেতে আমার খুব ভালো লাগে, এই জন্য দিয়েছি, এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। দিয়ে দিব পরিমাণ মতো লবণ, আদা রসুন বাটা, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, তেল, জিরে বাটা, কয়েকটা সাদা এলাচ এবং কালো এলাচ থেতো করে দিয়েছি আমি। এগুলো এখন একসঙ্গে খুব ভালোভাবে আমি মাখিয়ে নিব। মাখানো শেষ হলে এইখানে আমি মেজারমেন্ট কাপের তিন থেকে চার কাপ পানি দিয়ে দিয়ে দিব। দিয়ে এটা রাইস কুকারে উঠাই দিয়ে আমি সুইচটা অন করে দিব।
রাইস কুকারে বসিয়ে দিয়ে সুইচটা অন করে দিয়েছি আমি। এরপর আমি তিন থেকে চারবার চেক করে নিয়েছি। আট মিনিট পর এসে আমি দেখে নিয়েছি একবার। এরপর দুই থেকে তিন মিনিট বা তিন চার থেকে পাঁচ মিনিট এরকম করে একবার করে আমি চেক করে নিয়েছি। এ পর্যায়ে আমি এরকমই নামিয়ে ফেলবো। ভুঁড়িগুলো এত সফট হয়েছে, আপনারা না দেখলে বুঝতে পারবেন না, একবার রান্না করে দেখেন। তিরিশ মিনিট মাত্র সময়, তিরিশ মিনিটের মধ্যেই এভাবে আপনি চাইলে ভুঁড়ি ভাজিটা করে নিতে পারেন। আমি নরম ভুঁড়ি ভাজি পছন্দ করি, যার কারণে আমি এভাবে নামিয়ে শুধু সম্ভারটা দিয়ে নিব। আপনারা চাইলে এটা আবার ভাজি করতেও পারেন, বাট আমি ভাজি করব না, আমি এভাবে রেখে দিব সম্ভার দিয়ে। খুব সহজে এভাবে আপনারা হচ্ছে রাইস কুকারে ভুঁড়ি ভাজি করে নিতে পারেন। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।